একটি দুটি করে আমার দিন চলে যায়, একটি দুটি করে আমার দিন চলে যায়, একেবারও ফেলিনি চোখ হিসেবের খাতায়, একেবারও ফেলিনি চোখ হিসেবের খাতায়। একটি দুটি করে আমার দিন চলে যায়, একটি দুটি করে আমার দিন চলে যায়, একেবারও ফেলিনি চোখ হিসেবের খাতায়, একেবারও ফেলিনি চোখ হিসেবের খাতায়। আমার মৌলিক গান।
কবির ভাই, আপনি এই গানের লাইনে কিভাবে আসলেন?
আচ্ছা, আমি আসলে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখি, অনেক স্বপ্ন দেখছি যে আসলে আমি বড় হইলে একজন শিল্পী হব। তো ছোটবেলা থেকেই আমার ভিতরে গানের একটা প্রতিভা ছিল। সো আমি অনেক সময় ছোটবেলা থেকেই অনেক শিল্পীকে ফলো করতাম যে তারা কোন ধরনের ড্রেস পরতো এবং মানে তাদের হাঁটা চলা আমি সব ফলো করতাম। তো চিন্তা করতাম যে আমিও তো একসময় শিল্পী হব, তো তাদেরকে একটু ফলো করি। আর ছোটোবেলা থেকে আমি খুব গান পাগল ছিলাম, অনেক গান পাগল ছিলাম। তো ছোটোবেলা থেকেই আমার অনেক স্বপ্ন ছিল যে আমি একজন ভালো সিঙ্গার হব, ভালো মানের কণ্ঠশিল্পী হব। সো আল্লাহ হয়তো আশাটা আমার পূরণ করছেন, তো হয়ে গেছি ইনশাল্লাহ, আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায়।